সর্বপ্রথম আজ যে রাশির কথা বলবো তা হলো মেষ রাশি। স্বাস্থ্যের দিক থেকে চন্দ্র রাশির প্রথমভাবে বৃহস্পতির অবস্থান করার কারণে আপনি এই সময় প্রাণায়াম করে আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে অনেক কাজ আপনার মানসিক শক্তির ব্যবহার না করে শুধুমাত্র সেই কাজগুলিতে মনোযোগ দিন যা প্রয়োজনীয়। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার ব্যবসায় ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি বড় আর্থিক লাভে সফল হতে পারেন। তবে টাকার চাকচিক্যের আগে একটু সাবধান থাকুন। এমন পরিস্থিতিতে তাড়াহুড়ো করে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময় আপনাকে আপনার সময় নিতে হবে এবং সাবধানে চিন্তা করতে হবে। আপনার অনেক খারাপ অভ্যাস এবং আপনার নিজের শর্তে জীবনযাপন মানসিকতার কারণে আপনার অনেক খারাপ অভ্যেস এবং আপনার নিজের শর্তে জীবনযাপন করার মানসিকতার কারণে আপনার পরিবার এই সপ্তাহে খুব অসুখী হতে পারে। এই কারণে আপনি পরিবারের বিভিন্ন সদস্যদের কাছ থেকে নৈতিকতার উপর বেশ কয়েকটি বক্তৃতা পেতে পারেন। এইটি শুধুমাত্র আপনার স্বভাবের মধ্যে একগুঁয়েমি আনবে না, এটি আপনার সম্পর্কের উপরও নেতিবাচক প্রভাব ফেলবে। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের সমর্থন পাবেন না, যার কারণে আপনি প্রতিটি কাজ সম্পন্ন করার পাশাপাশি প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন না। এই কারণে আপনার কর্মজীবন থমকে যেতে পারে এবং এর কারণেই হঠাৎ মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন, তবে এই সময়ের সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। যাই হোক, এই সময়ের মধ্যে কোনো কারণে শর্টকাট নেওয়া থেকে এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে হবে। উপায়: প্রতিদিন 27 বার ওম ভৌময় নমঃ জপ করুন। পরবর্তী রাশি বৃষ রাশি। যদিও এই সপ্তাহে আপনি সর্বদা মানসিক শক্তিতে সম্পূর্ণ থাকবেন, তবুও আপনাকে আপনার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। এমন অবস্থায় বাসি বা ভারী খাবার থেকে দূরে থাকুন এবং ভুল করেও আপনার খাবার মিস করবেন না। এছাড়াও যতটা সম্ভব এর মধ্যে ফল খেতে থাকুন। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে একাদশভাবে অবস্থান করার কারণে আপনি ভালো আর্থিক লাভ পাবেন।
চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতির অবস্থান করার কারণে লাভের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের বিনিয়োগের দিকেও আকৃষ্ট হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো ধরনের বিনিয়োগ করার সময় বিশেষ যত্ন নেয়ার এবং এই মুহূর্তে অংশীদারি ব্যবসা এবং চতুর আর্থিক প্রকল্পগুলিতে বিনিয়োগ করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনার অত্যাধিক আবেগপ্রবণ প্রকৃতির কারণে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হবেন, যার কারণে আপনার পরিবারের সদস্যদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার চারপাশের লোকেদের সাথে ঝগড়া না করাই আপনার পক্ষে ভালো, অন্যথায় আপনি একা হয়ে যাবেন। এই সময় আপনার সহকর্মীরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, তবে তাদের কাছ থেকে বেশি কিছু আশা করবেন না, কারণ তারা আপনাকে খুব বেশি সাহায্য করতে পারবে না। যে সকল ছাত্রছাত্রীরা প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চায় তাদের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হবে, কারণ এই সময় আপনার পূর্বের পরিশ্রমের ফল আসবে, যাতে আপনি আপনার ইচ্ছানুযায়ী যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। উপায়: প্রত্যহ ললিতা সহস্র নামে জপ করুন। পরবর্তী রাশি মিথুন রাশি। এই সপ্তাহে যতটা সম্ভব আপনার কাজ থেকে সময় বের করে নিজেকে কিছুটা বিশ্রাম দিন, কারণ অতীতে আপনি প্রচণ্ড মানসিক চাপের মধ্যে দিয়ে গেছেন। অতএব এই সপ্তাহে নতুন ক্রিয়াকলাপে লিপ্ত হয়ে নিজেকে বিনোদন দেওয়ায় আপনাকে শারীরিক বিশ্রাম দিতে খুব সহায়ক প্রমাণিত হবে। অতএব আপনার জন্য আরও ক্লান্তিকর কাজ থেকে দূর থাকাই ভালো। পূর্বের অনুমান অনুসারে চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে, কারণ এই সময়ে আপনি আপনার অর্থ সঞ্চয় করতে সব উপায় সফল হবেন। আপনার আর্থিক অবস্থানকে মজবুত করার জন্য আপনাকে কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে, এমন সম্ভাবনাও রয়েছে। অতএব প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না এবং ধৈর্য পরম জ্ঞানের সাথে যে কোনো সিদ্ধান্তে পৌঁছান। এই সপ্তাহে আপনি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে আপনার প্রত্যাশার চেয়ে বেশি সমর্থন পাবেন, যার কারণে আপনি যে কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে সফল হবেন। যাই হোক, এর জন্য আপনাকে বিনা দ্বিধায় আপনার সমস্যাগুলি তাদের কাছে প্রকাশ করতে পরামর্শ দেওয়া হচ্ছে। কর্মজীবনের পরিপ্রেক্ষিতে এই সময় আপনাকে পরবর্তী সময়ের জন্য কোনো কাজ স্থগিত না করে প্রয়োজনীয় বিলম্ব এড়াতে হবে। কর্মজীবনের পরিপ্রেক্ষিতে এই সময় আপনাকে পরবর্তী সময়ের জন্য কোনো কাজ স্থগিত না করে অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে হবে।
কারণ তবেই আপনি কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের সমর্থন এবং প্রত্যাশা পেতে সক্ষম হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে বিদেশ যাওয়ার কথা ভাবছিল তাদের এই সপ্তাহে ধৈর্য ধরতে হবে এবং তাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি সপ্তাহের শেষে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। উপায়: বুধবারের দিন গরুকে সবুজ ঘাস খাওয়ান। পরবর্তী রাশি কর্কট রাশি। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনার রাশির অধিপতির দৃষ্টি আপনাকে বড় কোনো রোগে ভুগতে দেবে না। যদিও আপনি সময় সময় কিছু ছোটখাটো শারীরিক সমস্যার সম্মুখীন হবেন, তবে আপনার স্বাস্থ্য আগের সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে উন্নত হবে এবং আপনি আপনার স্বাস্থ্যের ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে নবম ঘরে অবস্থান করার কারণে আপনার কিছু সরঞ্জাম বা ইলেকট্রনিক সামগ্রী আপনার কিছু সরঞ্জাম বা ইলেকট্রনিক্স সামগ্রী বা কোনো ধরনের গ্যাজেট ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার উপর আপনাকে আপনার আর্থিক পরিকল্পনার বাইরে যেতে হতে পারে, এমনকি আপনার অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে পারে। এমন পরিস্থিতিতে প্রথম থেকেই আপনার জিনিসপত্রের যত্ন নেওয়া আপনার পক্ষে ভালো হবে। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনির অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার পরিবারের অনেক সদস্যের স্বাস্থ্যের হঠাৎ অবনতি হতে পারে, যা আপনাকে মানসিক চাপ এবং উদ্বেগের মধ্যে ফেলতে পারে। তাই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে প্রথম থেকেই খেয়াল রাখুন এবং ঘরে মশলাদার খাবার রান্না করা থেকে বিরত থাকুন। আপনার ঘরের খাবার আপনার বসের খারাপ মেজাজের কারণে আপনি এই সপ্তাহে এমন কিছু বিষয়ে কথা বলার সুযোগ পাবেন যা আপনি এখনো পর্যন্ত তার সাথে অস্বস্তি বোধ করছেন, কারণ এই সময় তাদের ভালো মেজাজ পুরো অফিসের পরিবেশ ভালো করে দেবে, যার কারণে এখন আপনাকে আপনার মতামত সম্পর্কে তাদের সাথে খোলামেলা যোগাযোগ করতে হবে। এই সপ্তাহে জ্ঞানের ঈশ্বর অনেক শিক্ষার্থীকে তাদের কঠোর পরিশ্রমের ফল দিয়ে সাফল্য অর্জনে সহায়তা করার জন্য কাজ করবে। পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরাও এই সময়ে ভাগ্যের পাশে থাকবে। উপায়: প্রতিদিন প্রাচীন পাঠ হনুমান চল্লিশা জপ করুন। পরবর্তী রাশি সিংহ রাশি। স্বাস্থ্যের দিক থেকে চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতির অবস্থান করার কারণে এই সপ্তাহটি আপনার স্বাস্থ্যের জন্য স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো হতে চলেছে। বিশেষ করে সপ্তাহের শুরুটা ভালো যাবে, কারণ এই সময় আপনি নিজেকে মানসিক এবং শারীরিকভাবে অনেক সুস্থ দেখতে পাবেন। যদিও মজা এবং পার্টির সময় আপনার অ্যালকোহল খাওয়া এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি অর্থনৈতিক দিক থেকে খুব ভালো যাচ্ছে।
কারণ এই সময় আপনি লাভের এবং আপনার আর্থিক অবস্থানকে মজবুত করার অনেক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব সঠিক কৌশল এবং এটি সম্পর্কে পরিকল্পনা করে শুধুমাত্র এটি ব্যবহার করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে আপনি যদি হঠাৎ আর্থিক সমস্যার সম্মুখীন হন তবে আপনি তাদের মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। চন্দ্র রাশি থেকে সপ্তম ভাবে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার পরিবারের সদস্যরা আপনার উদারতার আচরণ অযাচিত সুবিধা নিচ্ছে, যার কারণে অনেক সমস্যায় পড়তেও হচ্ছে। তবে তা সত্ত্বেও এই সময়ে আপনার নিজেকে মজবুত করা এবং আপনার প্রকৃতিতে কিছু পরিবর্তন আনার প্রয়োজন হতে চলেছে। অতএব প্রথম থেকেই এটি মনে রাখার আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। এই সপ্তাহে আপনি আপনার পূর্বে অমীমাংসিত কাজগুলি সময় মতন সম্পন্ন করতে সফল হবেন, যার কারণে এই রাশির জাতকদের এই সময় কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা রাশিফল অনুসারে এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। এই কারণে আপনার প্রকৃতিতে অগ্রাসন বৃদ্ধির সাথে সাথে বিরক্তিও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার আবেগ নিয়ন্ত্রণে রেখে আপনাকে অতিরিক্ত চিন্তা ভাবনা এড়াতে হবে। উপায়: প্রতিদিন 11 বার ওং নমঃশিবায় জপ করুন। পরবর্তী রাশি কন্যা রাশি। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো দেখাবে, যদিও কিছু ঋতুগত সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। তাই আপনি যদি এই সময় এমন কার্যকলাপে লিপ্ত হন যা উত্তেজনাপূর্ণ এবং আপনাকে শিথিল করে, তাহলে আপনি এই ছোটখাটো সমস্যাগুলি থেকে নিজেকে অনেকাংশে দূর করতে সফল হবেন। গ্রহের অবস্থান অনুসারে এই সপ্তাহটি আপনার রাশির জাতকদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে গড়ের চেয়ে ভালো ফলাফল নিয়ে আসবে। এগুলি ছাড়াও এই সময়ে আপনি সমাজে আপনার অবস্থানকে মজবুত করতে এবং আপনার সম্পদ বৃদ্ধি করার জন্য অনেকগুলি দুর্দান্ত সুযোগ পাবেন। প্রায়শই আপনি অন্যের ইচ্ছাকে বেশি গুরুত্ব দিয়ে আপনার পরিকল্পনা তৈরি করেন, কিন্তু এই সপ্তাহে আপনি এটি করার আপনাকে অনেক কষ্ট দিতে পারে। অতএব আপনার পরিবারের সদস্যদের সিদ্ধান্ত নিতে দেবেন না যে আপনাকে এই সপ্তাহে কি করতে হবে এবং কি করতে হবে না, তবেই আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। তবে সপ্তাহের মাঝামাঝির পরে আপনি সমস্ত কাজের কাজ সময় মতন সম্পন্ন করতে সফল হয়ে যাবেন।
আপনি বাকি সময়টি আপনার প্রেমিকের বাহুতে কাটাতে চাইবেন। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধস্তনদের সাথে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি শুধুমাত্র আপনার ইমেজকে উপকৃত করবে না, তবে এটি করার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনাও বাড়াতে সক্ষম হবেন। এই সপ্তাহটি আপনার উচ্চশিক্ষার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হতে পারে এবং আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার উচ্চশিক্ষার জন্য কোনো প্রচেষ্টা করে থাকেন, তবে এই সময়ে আপনি এতে সম্পূর্ণ সাফল্য পেতে পারেন। আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক হতে হবে এবং তুচ্ছ বিষয়ে আপনার সময় নষ্ট করবেন না। উপায়, বুধবারের দিন অসুস্থ ব্যক্তিদের ভোজন করান। পরবর্তী রাশি তুলা রাশি। আপনি সকালের যোগ এবং ব্যায়ামের মতন কাজগুলি সম্পূর্ণ করার কথা ভাবতে পারেন, যেগুলি আপনি চাইলেও করতে পারেননি। এই সপ্তাহে শনি চন্দ্র থেকে পঞ্চম ঘরে অবস্থান করার কারণে রাতের খাবারের পরে আপনার কিছুটা সময় ব্যয় করছেন। আপনাকে আপনার কাজ শেষ হওয়ার সাথে সাথে আপনার অফিস থেকে সময় মতন চলে যেতে হবে, যাতে সময় মতন রাতের খাবার খেয়ে বাড়ির বাইরে একটু হাঁটাহাঁটি করার পর তা হজম করতে পারেন। তবে আপনি এই দিকে সবচেয়ে প্রচেষ্টার প্রয়োজন যাচ্ছে। এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনি জানেন কোন লোকেরা আপনার কাছ থেকে কি চায়, তবে আপনাকে এই সময়ের মধ্যে কাউকে টাকা ধার দেয়া থেকে এড়াতে হবে, অন্যথায় প্রয়োজনে আপনার অর্থের অভাব হতে পারে। অতএব এখনই আপনার খরচ খুব বেশি বাড়ানো এড়িয়ে চলুন এবং প্রতিটি ধরনের লেনদেন করার সময় সর্বাধিক সতর্কতা অবলম্বন করুন। পারিবারিক জীবন সম্পর্কে কথা বলতে গেলে এই সপ্তাহটি আপনার রাশির জন্য বেশ ভালো, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির সাথে সম্পর্কিত সপ্তম ঘরে অবস্থিত। কারণ এই সময় আপনি সবার দৃষ্টি আকর্ষণ করবেন। এছাড়াও খাওয়া দাওয়ার জন্য আপনার সামনে অনেকগুলি ভালো খাবার থাকবে, যার কারণে আপনি প্রথমে কোনটি বেছে নেবেন সেই সমস্যায় পড়বেন। আপনার রাশিচক্রের সর্বাধিক গ্রহের অবস্থান নির্দেশ করে যে এই সময় আপনার মধ্যে কেউ কেউ আপনার ইচ্ছা অনুযায়ী বদলি বা চাকরিতে ভালো পরিবর্তন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর জন্য আপনাকে প্রথম থেকেই আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনার ভালো সম্পর্ক উন্নত করবে। এই সপ্তাহে আপনি আপনার কঠোর পরিশ্রমের সাথে একটি ভালো উদাহরণ স্থাপন করতে সফল হবেন। যারা এখনো পর্যন্ত আপনাকে মূল্যহীন বলে মনে করেছেন, এরপরে আপনি সেই বিদগ্ধ শিক্ষার্থীদের হিসেবে গণ্য হবে যাদের সবাই প্রশংসা করবে এবং তাদের সাথে কথা বলতে চাইবে। তবে এই সময় অহংকারকে আপনার মধ্যে একটু ঢুকতে দেবেন না।
অন্যথায় এই সাফল্য সুখের পরিবর্তে আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। উপায়, প্রতিদিন প্রাচীন পাঠ গণেশ চল্লিশার জপ করুন। এরপরে বলবো বৃশ্চিক রাশির কথা। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থান করার কারণে আপনার ব্যস্ত রুটিন সত্ত্বেও আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে। তবে এটিকে চিরকাল সত্য বলে ধরে নিতে ভুল করবেন না এবং আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। এমন পরিস্থিতিতে আপনার জীবন এবং স্বাস্থ্যকে সম্মান করুন এবং একটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন, অন্যথায় ভবিষ্যতে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহে আপনার মধ্যে সৃজনশীল ধারণা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেয়ে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। এই সময়ে প্রতিটি নথি স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে অন্যদের কাছ থেকে বেশি আশা করবেন, যার কারণে পরিবারের সদস্যরা আপনার সাথে কিছুটা বিরক্ত বোধ করতে পারে। এটি কেবল আপনার জন্যই সমস্যা তৈরি করবে। অতএব শুরুতে আপনার প্রত্যাশাগুলি নিয়ন্ত্রণে রাখুন এবং অন্যের উপর কোনো কিছুর জন্য চাপ দেবেন না। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে আপনার অবসর সময়ে আপনার মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখা আপনার ঊর্ধ্বতনদের অপছন্দ হতে পারে। এটি তাদের সামনে আপনার ইমেজকে প্রভাবিত করবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের কোম্পানির প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে, কারণ আপনার ভুল কোম্পানির কারণে স্কুল বা কলেজে আপনার ইমেজ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনি আপনার শিক্ষকদের সমর্থন পাওয়ার থেকে নিজেকে বঞ্চিত করতে পারেন। উপায়, ওং ভূমিপুত্রায় নমঃ প্রতিদিন 21 বার জপ করুন। পরবর্তী রাশি ধনু রাশি। যারা আগের সপ্তাহে বদ হজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতন সমস্যাগুলিতে অবহেলা করছিলেন, তারা এই সপ্তাহে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার এই প্রচেষ্টাগুলি দেখে আপনার চারপাশের লোকেরা আরও উৎসাহী হবে এবং আপনাকে উৎসাহিতও করতে পারে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চম ভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন এবং এমন সম্ভাবনা রয়েছে যে আপনি হঠাৎ কিছু অদৃশ্য লাভ পেতে পারেন যা আপনি আশা করেননি। এই লাভের সামান্য অংশ সামাজিক কাজেও ব্যবহার করতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ করতে হবে।
তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। এই সপ্তাহে আপনাকে আপনার পরিকল্পনা এবং নীতিগুলি পুনর্বিবেচনা করতে হতে পারে এবং সেগুলিতে প্রয়োজনীয় উন্নতি করতে পারে, কারণ এই সময়ে আপনার কাজের ফলাফল এবং লাভ আপনার মতে হবে। তবে আপনার মনের মধ্যে আরও কিছু আকাঙ্ক্ষা আপনাকে মেটাবে না এবং আপনাকে আরও বেশি করার জন্য ক্রমাগত চেষ্টা করতে দেখা যাবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের বই বা তাদের শিক্ষা সম্পর্কিত নোটগুলি একটি সঠিক এবং নিরাপদ জায়গায় রাখতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি তাড়াহুড়ো করে সেগুলিকে এমন কোনো জায়গায় রাখবেন যা পরে খুঁজে পেতে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। উপায়, গুরুবারের দিন কোনো বয়স্ক ব্যক্তিদের আশীর্বাদ নিন। পরবর্তী রাশি মকর রাশি। এই সপ্তাহে আপনাকে কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো দেখায়। এই সপ্তাহের মধ্যভাগে শনি চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আপনার কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনি এই কর্মক্ষেত্রের চাপকে আপনার মনে প্রাধান্য পেতে দেবেন না। এই সপ্তাহে আপনাকে অ্যালকোহল এবং সিগারেটের মতন জিনিসগুলিকে আপনার অর্থ ব্যয় করা থেকে এড়াতে হবে, অন্যথায় এটি করা শুধুমাত্র আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে, তবে এটি আপনার আর্থিক অবস্থানেরও ক্ষতি করবে। এই সপ্তাহে পরিবারের অন্য সদস্যদের মধ্যে পারিবারিক কলহ হতে পারে, যার কারণে পারিবারিক শান্তি বিঘ্ন হতে পারে। যাই হোক, এই সময় আপনাকে অন্যের বিষয়ে হস্তক্ষেপ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি তাদের বিবাদেও জড়িয়ে যেতে পারেন। এই সপ্তাহে অফিসে বা যাদের সাথে আপনি প্রায়শই তর্ক করেন বা খারাপভাবে সহবাস করেন তাদের সাথে ভালো কথোপকথনের সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়ে আপনারা দুজনেই একসঙ্গে কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ প্রকল্পের দায়িত্ব পেতে পারেন। ফলস্বরূপ এই সময় আপনাকে উভয়কেই একে অপরের ক্ষোভ এবং অভিযোগ ভুলে একই লক্ষ্যে অর্জনের দিকে কাজ করতে হতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের বই বা তাদের শিক্ষা সম্পর্কিত নোটসগুলি একটি সঠিক এবং নিরাপদ জায়গায় রাখতে বলা হচ্ছে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি তাড়াহুড়ো করে সেগুলিকে এমন কোনো জায়গায় রাখবেন যা পরে খুঁজে পেতে আপনার সমস্যা হতে পারে। উপায়, শনিবার 3, শনি গ্রহের জন্য যোগ্য করুন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনার রাশির অধিপতির দৃষ্টি আপনাকে বড় কোনো রোগে ভুগতে দেখা যাবে না। যদিও সময় সময় কিছু ছোটখাটো শারীরিক সমস্যা দেখা দেবে, কিন্তু আগের সময়ের তুলনায় চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্যের অনেক উন্নতি হবে এবং আপনি ইতিবাচক দেখতে পাবেন। আপনার স্বাস্থ্যের পরিবর্তন অনুভব করবেন। এই সপ্তাহে আপনি অনেক উপায়ে অর্থ লাভ করতে পারবেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহের শুরুতে আপনাকে আপনার আর্থিক জীবনে একটি ভালো পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি শুধুমাত্র আপনার অর্থকে অনেকাংশে ব্যয় করা থেকে বাঁচাতে পারবেন না, তবে এটি সঞ্চয় করতেও সফল হবে। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের হাস্যরসাত্মক আচরণ আপনাকে বাড়ির পরিবেশকে হালকা এবং সুখী করতে সাহায্য করবে। এর পাশাপাশি সপ্তাহের শেষার্ধে হঠাৎ কোনো দূরের আত্মীয়ের কাছ থেকে কোনো ভালো খবর প্রাপ্তির পুরো পরিবার আনন্দ নিয়ে আসতে পারে। এই সময় কর্মক্ষেত্রে আপনার উপর দায়িত্বের বোঝা শুরু থেকেই থাকবে। এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং সব ধরনের মানসিক চাপ এড়িয়ে থাকুন। এই সপ্তাহে এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার অনেক বিষয় বোঝার ক্ষেত্রে সমস্ত ধরনের অসুবিধা থেকে মুক্তি পাবেন, কারণ আপনি এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনের চলমান উত্থান পতন থেকে নিজেকে বের করে আনতে পুরোপুরি সফল হবেন, যার কারণে আপনি পড়াশোনায় আরও মনোনিবেশ করতে সক্ষম হবেন। উপায়, মঙ্গলবারের দিন কেতু গ্রহের জন্য পুজো করুন। পরবর্তী রাশি মীন রাশি। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে আপনাকে আপনার প্রতিদিনের ব্যায়াম কিংবা যোগব্যায়াম দিতে শুরু করতে হবে। এই সময়ে আপনি যদি আপনার পরিবারের সদস্যদের একই কাজ করতে উৎসাহিত করেন, তবে আপনি নিজেকে এবং তাদের সুস্থ রাখতে সফল হবেন, কারণ সকাল হলো এমন সময় যখন আপনি নিজের সম্পর্কে ভালো অনুভব করতে শুরু করতে পারেন এবং সারাদিন নিজেকে ইতিবাচক রাখতে পারেন। তাই এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং এই নিয়মটি করার চেষ্টা চালিয়ে যান। এই সপ্তাহে চন্দ্র রাশির সাথে সম্পর্কিত বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থিত হওয়ার কারণে আপনার মনে সৃজনশীল ধারণার অভাব হবে না। তবে এই ধারণাগুলিকে সঠিক পথে ব্যবহার করা এবং ভালো আর্থিক লাভ করার আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। তাদের থেকে সুবিধা পাবেন। এটি নিতে পারেন, কারণ এর কারণেই কিছু চমৎকার নতুন আইডিয়া আপনাকে আর্থিকভাবে উপকৃত করার সম্ভাবনা রয়েছে।
তাই অনর্থক কাজে সময় নষ্ট করবেন না, সঠিক পথে আপনার প্রচেষ্টা চালিয়ে যান। এই সপ্তাহে আপনার পারিবারিক জীবন আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার রাশিফলের গ্রহের অবস্থান আপনার পরিবার জীবনের জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো দেখাচ্ছে। এই অনুকূল পরিস্থিতি আপনার পরিবারের সদস্যদের সব ধরনের মানসিক সমস্যা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি একে অপরের প্রতি তাদের ভ্রাতৃত্ব বৃদ্ধিতে সহায়তা করবে। এই সময় পরিবারের প্রায় প্রতিটি সদস্যের আচরণ ভালো থাকার সম্ভাবনা থাকে। এই সময় আপনাকে আপনার কাজ এবং অগ্রাধিকারগুলিকে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে, কারণ এই সময় আপনার কর্মক্ষমতা ও সৃজনশীলতা প্রসারিত হবে। এমন পরিস্থিতিতে এটি সঠিক সুবিধা নিন এবং প্রতিটি সুযোগ থেকে আপনার কেরিয়ার নির্ধারণ করুন। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের শিক্ষার সাথে সম্পর্কিত একটি সিদ্ধান্ত নিতে হবে। এর ফলে আপনার মানসিক চাপ বাড়বে। এই রকম পরিস্থিতিতে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার জন্য একজন প্রবীণের সাথে পরামর্শ ভালো হবে। উপায়, প্রতিদিন 22 বার ওং রাহবে নমঃ জপ করুন।